এমনই যাও কি করবো
তারপর কালকে আবার উঠপাস আছে ওই দোকানে, দোকান সামনেটা নিছি।
কোন দোকানে? ওটা বড়
হ্যাঁ একেবারে গুডাউন ভাই, মানে মেলা রকমের ব্যবসা করা যাবে নি।
সুন্দর করে ডেকোরেশন করে।
আর হচ্ছিল ই করবো ওই গাড়ির গ্যারেজ, গ্যারেজ বানাবো ওইটা
এটা খেলে নেমে লাল খেলা সহজ হয় না?
গ্যাস না, তুই হলো তুই হলো নারকেল উঠবি
পঞ্চাশ টাকা করে প্রতি আটে। নারকেল স্যার টাকা লাগে মেলা, আপনি করেন ব্যবসা করেন।
টাকা, আমি সব মাল উঠে দেবো, আমি তোর টেনশন কি?
হ্যাঁ তো উঠো দেন আপনি, আমি তো এটাই
নারকেল টারকেল সব নিয়ে যেতে
ডাব নাকি নারকেল?
চাই
ঝুনো নারকেল
হ্যাঁ
ভাই।
ডাব
না, ধুনো ধুনো ধুনো
ভাই ওই সেটটা যায় ভাই, দেখা দিলাম।
মাঝে
নারকেল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিনতে আসলাম।
আরে ধুনো নারকেল উঠোন যায় ওনে তুই নে নিছিস ভালো করছিস।
মাল লিবার লস হলে পারে খেলেন না, যদি না যদি হয় তাহলে খেলেন।
হ্যাঁ, তারপরে ধান যেটা উঠোন দরকার, যদি সিজনালি ব্যবসা করা যায় তাহলে করা যাবে না,
হ্যাঁ আমি এনি টাইম, আমি চাই যে একটা কাস্টমার আমার কাছে ফেরত যাবে না।
সব ধরনের জিনিস থাকবে।
ভাই কয় কারণ কীটনাশক দিয়ে অনেক হয়েছে,
হ্যাঁ আমি সব সময় ভাই, আমি এক এক পাই খাড়া, আপনি মাল দেবেন সমস্যা নাই, আমি বেঁচে
এটা খেলে
হ্যাঁ তুলি
টাকা দেবো।
মানুষ খাইয়ে মরিয়ে
হ্যাঁ ওরে খেলা পেতিশোরটা ক্যাম্মালায় যে নেচ্ছে।
আমার বোধ না পয়েন্ট দিবা পয়েন্ট দিবা তোমার পয়েন্টই পাবি না, বোঝা তোর আসলে কথাই হয় না।
হ্যাঁ না এইসব কথা কোতে নাই কো, এটা কথার ভিতর পড়লো এইসব কথা একা। আরে ভাই আমার মতন জোরে মারলে পারে ইয়া যায়।
এখন এটি দাবা দেবো রে,
ভালো খেলছে।
হ্যাঁ
ওটা কি যায়
এটা খেলেন আপনি,
এ রে আইসি এতদিন পরে আইসি দাঁড়ায় যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে সেই খেলা হইলো।
হ্যাঁ
হ্যাঁ না কিছুদিন হবি না, এটা হলো বারো খেলা, সব প্লেয়ার ভয় পাবি।
এতদিন পরে আইসি ক্লিয়ার করলে হয়।
এটা মারেননি?
ওটা
আরে আল্লাহ রে,
ও ও ওরা ও রে আচ্ছা দেবো না,
গেসা দেওয়ার দরকার ছিল না। ও হ্যাঁ দেন, এখনো গেসা পাই ভাই, এখনো গেসা পাই, খেলেন।
কোনতে গেছা পায় দেখবো না আমরা, কোনতে
ওটা মিস
এটা মিস তাই না?
গেছা পায়। নয়ন থাক, কোনো মিস নাই, ডিএম স্যারের কোনো মিস নাই।
হ্যাঁ ও ওইটা গেসা দিয়ে খেলেন না স্যার, আপনি ক্লিয়ার, কেউ তো গেসা দিয়ে খেলেন
আমার ক্লিয়ার দেবো না, ওইটা
ওইটা ঘেঁষা পায় কোনোদিন।
হান্ড্রেড পার্সেন্ট দুশো তিন পার্সেন্ট না পারলে পরে আমি চলে যাবো কালকে।
বেজা হয় না, বসা হয় না রে, বসা দেওয়া গেলে বাড়া যায় না,
হইলো না?
ওয়াইল ধনের মতো হয়েছে।
খেলেন,
না স্যার, ওই খেলা পারে সে সব ধরনের খেলা পারে, আপনার কাছে বাড়ি মারে আপনার কাছে শিয়া।
আরে পয়েন্ট আমি ছুলিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ ডুয়ো দেন, ডুয়ো দেন, ওই গরুটা ডুয়ো দেন আগে,
খেলেন ওটা
শালা এই দুটি গুটি হিটি খাইয়েই গেল।
সেট মারেন বালদা।
এই যে সাতশো ফেলাইছে।
হ্যাঁ
ভালো হয়েছে,
এই জায়গাটা ছিল ভয়ঙ্কর জায়গা।
ওই গরুটা তাহলে
থাক ভালো হয়েছে।
ব্যাস খেলবো নাকি বোট?
আপনি ট্যাপের প্লেয়ার, ট্যাপের প্লেয়ার আপনি।
ওই গুটিটা খেলবা, এই গুটিটা হেনে আসবে, ওই গুটি সামনে যাবে, এই গুটি এখানে আসবে, আরো সামনে নাও স্ট্রাইক। হ্যাঁ
আমি চাইছিলাম যে ওই গরুটা খেলে একটু বাড়িতে বসা দিই। হ্যাঁ
এই যে খেলা, এদিকে ওই কিরাম বোর্ড খেলা। হরে কৃষ্ণ।
আমার দোন এটা তুই বাল খেলিস না, তুই
কিচ্ছু হয় নাই,
আমি এইটা উঠা
খেল, তো এটা খেলে এটা
মায়ের রয়েছে,
দেবো,
তো ফেলা দিয়ে না।
শামীম ভাই মায়ের রয়েছে
আমি এইটা উঠা দেবো যদি চান্স পাই নয়নে।
হ্যাঁ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
ভাই। এই যে এই যে এই কালাটা এই পকেট ধরে এই কালা দিয়ে ফেলা নেন।
আর ফেলাই গো
না ফেলান যায়
হ্যাঁ হ্যাঁ ফেলান, ওই কালায় মারলেই পরে, এটাই এই পাশে শিওর করেন।
তাহলে এই কোনো দরকার
হ্যাঁ
নয়ন, ফেলাই গো।
ও ব্যাপার না,
কয়টা ফেলায় দেখো না না
গেছে,
আরে শর্ট, এই যে
আর সুযোগ নাই।
ট্যাপ দেন,
হেনেই ধরো না, এই
এবার কয়টা ফেলায়,
ওরে ফেলা দিক।
এই এই ধরো।
কয়টা ফেলায় দেখো না না।
হ্যাঁ হ্যাঁ, একটু ফাঁসা হয়ে গেল তো।
চলেই তো যায়।
হুম মারেন,
এখন দাও, এখন দাও লাগবে টক্কা টক্কা সুদা।
কাট কাটে রানিং মারেন।
চোদ্দ জায়গায় পাচ্ছে কি তা দেখতেছেন।
ওর পকেটে মারেও মারে বাদ দেয় নাকি?
ও শট, আরে শালার ভাই,
হ্যাঁ, ও ওর পকেটে মারি একশো তো একশো তো জায়গা ঠিকই জিনিস।
ডিএম ভাই একটা পাম দিল,
পাম না, পাম না, ওটা ঠিকই।
পাম না, ওই মাইরি আসে না, ভালো মারছে তো।
চোদ্দ জায়গায় পনেরো দিনা এক পায়া গেল।
না বারো।
কিছু করার।